সমুদ্রের গভীরতা এমন এক রহস্যময় জগৎ যা আমাদের কল্পনার বাইরে। এই জগৎ থেকেই উঠে আসে এক বিরল ও বিশাল প্রাণী, ওয়ারফিশ বা ডুমসডে ফিশ। এটি বিশ্বের দীর্ঘতম অস্থিময় মাছ, যা মানুষকে যুগ যুগ ধরে মুগ্ধ ও বিস্মিত করে আসছে। ওরফিশ, যা রিবন ফিশ নামেও পরিচিত, তার দৈর্ঘ্য প্রায় 11 মিটার বা তার বেশি। এর দেহ সাপের মতো দীর্ঘ, রূপালী রঙের এবং মাথার ওপর উজ্জ্বল লাল পাখনা। এই মাছের অদ্ভুত চলাফেরা এবং অনন্য গঠন একে গভীর সমুদ্রের এক রহস্যময় বাসিন্দা করে তুলেছে। সমুদ্রপৃষ্ঠ থেকে 200 থেকে 1000 মিটার গভীরে বসবাসকারী এই মাছ সাধারণত মানুষের চোখে পড়ে না। তবে মাঝে মাঝে, বিশেষ করে ঝড় বা ভূমিকম্পের আগে, এটি সমুদ্রপৃষ্ঠে উঠে আসে। এই রহস্যময় আচরণই অনেককে ভাবতে বাধ্য করেছে যে এটি প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস দিতে পারে। প্রাচীনকালে ওরফিশকে সমুদ্র দানব বা সি সার্পেন্ট মনে করা হতো। নাবিকরা বিশ্বাস করত এটি দেখা মানেই ভয়াবহ বিপর্যয়ের সংকেত। আজকের বিজ্ঞান আমাদের বলে এটি সম্পূর্ণ নিরীহ প্রাণী, যা প্লাঙ্কটন এবং ছোট সামুদ্রিক প্রাণী খেয়েই বেঁচে থাকে। সম্প্রতি ওরফিশের বেশ কয়েকটি ঘটনাই বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। 2020 সালে জাপানে এক বিশাল ওরফিশ পাওয়া যায়, যা স্থানীয়দের মধ্যে ভূমিকম্পের আশঙ্কা তৈরি করেছিল। যদিও বিজ্ঞানীরা এর সঙ্গে প্রাকৃতিক দুর্যোগের সরাসরি সম্পর্ক অস্বীকার করেছেন, কিন্তু এই মাছের অদ্ভুত আচরণ এখনও গবেষকদের কৌতূহলী করে তুলেছে। ওরফিশ আমাদের গভীর সমুদ্রের রহস্যময় জগতের একটি জানালা। এটি কেবল একটি মাছ নয়, বরং প্রাকৃতিক ভারসাম্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। আমরা যত বেশি এর সম্পর্কে জানব, ততই সমুদ্রের অজানা রহস্য উন্মোচিত হবে।